আসসালামু আলাইকুম and hello all the viewers. দীর্ঘ সময় ঘুমানোর পরে সকালবেলা যখন ঘুম থেকে ওঠা হয় তখন কিন্তু স্বাভাবিকভাবে মানুষের মেজাজটা খুব ফুরফুরে থাকে। ওই সময় কিন্তু খুব শান্তি শান্তি লাগে, খুব ভালো লাগে। কিন্তু আজকে ঘুম থেকে উঠেই আমার মেজাজটা একেবারে খারাপ হয়ে গেল, কারণ আমার 5 বছরের ছেলে তার 2 বছর বয়সে যে কাজটা বন্ধ করে দিয়েছে সেই কাজটাই বিছানায় করে ফেলেছে। অ্যান্ড যেহেতু কোনো প্রোটেকশন দেওয়া ছিল না, বিছানার চাদর কাঁথা সব কিছু ভিজে একেবারে শেষ। অ্যান্ড সে সুন্দর মতো ঘুম থেকে উঠে তার প্যান্ট অ্যান্ড গেঞ্জিতে লেগে গিয়েছিল, সেগুলো সুন্দর মতো খুলে একটুখানি লুকায় ছিল। পরবর্তীতে যখন দেখছে যে আমি আর কিছু বলতেছি না, বকাঝকা করতেছি না, তখন সে সামনে আসছে। তার কি করার, কিছু করার নেই। কাজটা অনেক বেড়ে গেল। তো ভাবলাম যে যেহেতু কাজ বেড়েই গিয়েছে ফ্যানটাও পরিষ্কার করে ফেলি। অ্যান্ড এই সমস্ত কাজ করতে করতেই জানতে পারলাম যে আমার হেল্পিং হ্যান্ড আপা আজকে আসবে না, কারণ আপা হচ্ছে আজকে শপিংয়ে যাবে। তো প্রথমে শুনে আর কি একটুখানি খারাপই লাগছিল, তারপর মনে পড়লো না না, ওনারও তো আসলে শপিংয়ের প্রয়োজন আছে, একদিন আমি কাজ সব করে ফেললে কোনো অসুবিধা নেই। তারপরে এটা ভেবেও খারাপ লেগেছে যে আমি গতকালকে আপাকে আর কি তার ঈদের জন্য যে টাকা দেওয়ার সেই টাকাটা দিয়েছি এবং উনি আজকে শপিং করতে গেল, তাহলে হয়তোবা আমি তাকে টাকাটা আরও আগে দিলে সে হয়তোবা আরও আগে যেতে পারতো, আমার জন্য জিনিসটা আটকে ছিল নাকি আল্লাহ জানে। আমার কাছে বিষয়টা পরবর্তীতে খুব খারাপ লেগেছে। তো যাই হোক, উনি শপিংয়ে গিয়েছে, সেটাতেই আমি অনেক খুশি। অ্যান্ড একদিন কাজ করে নিলে কিছু হয় না, রোজার মাস আসলে এই জন্যই আর কি কাজ করতে একটু আলসেমি লাগে, তাছাড়া তেমন কিছু না। অ্যান্ড আজকের ভিডিওটা করে দিয়েছে কিন্তু আমার ছেলে, অ্যান্ড সেই জন্যই ভিডিওটা এত বেশি কাঁপতেছে। আমি সাধারণত স্ট্যান্ড দিয়ে ভিডিও করি, কিন্তু কেন জানি ওকে আমি কাজে লাগিয়েছিলাম এবং ওকে দিয়ে বলেছিলাম যে ভিডিও করতে। যেহেতু ছোট মানুষ, লম্বা সময় ভিডিও করতে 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 সে ক্লান্ত হয়ে গিয়েছে। সে একবার এটার সাথে হেলান দিচ্ছিল, এটা করতেছিল, সেটা করতেছিল, বিভিন্ন ধরনের প্রশ্ন করছিল আমাকে। পরবর্তীতে আমি তার কথার উত্তর দিচ্ছিলাম অ্যান্ড কাজ করছিলাম। অ্যান্ড <laughs> এরই মাঝে সে এত বেশি নড়াইছে ফোন যে আমার নিজের কাছে আর কি কেমন কেমন লাগছে। কিন্তু কিছু করার নেই, আসলে লং ভিডিও তো আপলোড করতেই হবে, যেহেতু রিলস আসলে এখন অনেকটাই কনফিউজড, সবাই কনফিউজড। কেউ বলছে এখন আর্নিং আছে, কেউ বলছে অনেক কমায় দিছে, কেউ বলছে নাই। তো যতক্ষণ পর্যন্ত আসলে আমাদের সেট আপ আমরা না পাবো, আমাদের ভিউ না বাড়বে, ততক্ষণ পর্যন্ত এটা নিয়ে কনফিউজ থাকাই লাগবে। তাই আমি নিজেও জানি না বিষয়টা আসলে কি, কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে ব্যাপারটা জানাবেন। অ্যান্ড কে কে ঈদের জন্য ঘর গোছানো, ঘর পরিষ্কার করার এই মিশনে নেমে পড়েছেন, আমি কিন্তু আজকে থেকে শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে আর হাতে খুব বেশি সময় নেই, একেবারে লাস্টের দিকে চলে এসেছে, শেষের দিকে সময় পাবো কি না পাবো এই জন্য ভেবেছি যে আজকে থেকেই প্রত্যেক দিন একটা একটা করে ফ্যান, একটা একটা করে ঘর আর কি যা যা পরিষ্কার করার সেটা পরিষ্কার করে ফেলবো।
দীর্ঘদিন আসলে আমার বাসার ঝুল পরিষ্কার করা হয়নি। রমজান শুরু হওয়ার আগে আমি হচ্ছে এই ময়লাগুলো পরিষ্কার করেছিলাম, ঝুল পরিষ্কার করেছিলাম। ফ্যানটা মনে হয় পরিষ্কার করা হয়েছিল না, কারণ উইন্টার ছিল, ফ্যান ছাড়া হইতো না, ফ্যানের দিকে তাকানোও হতো না। এখন আর কি ফ্যানটা ছাড়া হইতেছে, ফ্যানের দিকে তাকানো হয়, এই জন্য ফ্যানটা নোংরা হয়েছিল বলে আমি পরিষ্কার করে ফেললাম এবং এক একদিন এক একটা ঘর এটা পরিষ্কার করে ফেলবো ইনশাল্লাহ। আর এই যে মানে ঘরে এত পরিমাণ ধুলা আসে ইদানিং যে কি বলবো, মাঝে মাঝে মনে হয় যেন আমি বাংলাদেশে থাকি না, আমি দুবাইতে থাকি। দুবাই মরুভূমির মাঝখানে আমার ঘর, যখন তখন বাতাস হয় আর যখন তখন আমার ঘর একদম ধুলোয় ভরে যায়। কখন জানি মরু ঝড় শুরু হয়ে যাবে আমার ঘরের ভিতরে, আল্লাহ মাবুদ জানে। তো যাই হোক, কিছু করার নাই। আমার মনে হয় যেন এই সমস্যাটাতে শুধুমাত্র আমি না, বাংলাদেশের সবাই ভোগে। অ্যান্ড আমার ঘর গোছানো শেষ। যখন এই কাজ সব কমপ্লিট করে এরকম গোছানো একটা ঘর দেখি তখন না অনেক শান্তি শান্তি লাগে। তবে একটা ঘর গুছিয়ে আরেকটা ঘরে গেলেই আমার সোনা ছেলেটা সে ঘরটা নোংরা করে ফেলে। তো খুব কষ্টে আসলে ঘর পরিষ্কার রাখতে হয়। যাদের বাচ্চা আসলে বেশি দুষ্টু তাদের ঘর পরিষ্কার রাখাটা আরও বেশি চ্যালেঞ্জিং। আমার বাচ্চা আবার একটু মডারেট লেভেলে আছে, একটু দুষ্টু একটু ভালো। অ্যান্ড কিচেনও পরিষ্কার করে ফেলেছি এরই মাঝে আমি। কিচেনটা পরিষ্কার হয়ে গেলে না সবচেয়ে বেশি শান্তি লাগে, মনে হয় যেন একদম জীবনের সব সমস্যার সমাধান হয়ে গেছে। তো এই পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কার কেমন ঈদের প্রস্তুতি চলছে জানাবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।